ফের ভূমিকম্পে বিপত্তি। কিছুক্ষণ আগেই ভয়ঙ্কর ভূমিকম্পে কেঁপে উঠল বেশ কয়েকটি এলাকা। বিভিন্ন এলাকায় বিশাল ফাটল, প্রচুর ক্ষয়ক্ষতি, চলছে জোর কদমে উদ্ধার কাজ। গোটা এলাকা জুড়ে ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয়েছে। আতঙ্কে রীতিমতো ছোটাছুটি, দিশেহারা এলাকাবাসী। তবেই ভূমিকম্প কখন ঘটেছে, কোন কোন এলাকায় ঘটেছে এবং কতটা ক্ষয়ক্ষতি হয়েছে ভূমিকম্পের ফলে, এই মুহূর্তে কি খবর পাওয়া যাচ্ছে, কি বলছেন সেখানকার সাধারণ মানুষ, এ বিষয়ে সবই বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম পরবর্তী লেটেস্ট খবরগুলি জানতে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটিও বাজিয়ে দেবেন। এদিকে ভূমিকম্পে কেঁপে উঠেছিল আলিপুরদুয়ার, কোচবিহার, ফালাকাটার কিছু অংশ। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল 2.8। ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল আলিপুরদুয়ার। তবে এখনও পর্যন্ত ক্ষয়ক্ষতির কোনো খবর পাওয়া যায়নি। ঘটনার জেরে ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে গোটা এলাকায়। সতর্ক রয়েছে প্রশাসনও। পাশাপাশি আজ সকালে তাইওয়ানে 7.4 মাত্রার শক্তিশালী ভূমিকম্প আঘাত হেনেছে। তাইওয়ান ও এর প্রতিবেশী দেশ জাপান, ফিলিপাইনে সুনামি সতর্কতা জারি করা হয়েছে, খবর বিবিসির। স্থানীয় সময় আজ সকাল 7টা বেজে 58 মিনিটে এই ভূমিকম্প আঘাত হানে। তাৎক্ষণিকভাবে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা অর্থাৎ ইউএসজিএস জানিয়েছে, ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল তাইওয়ানের হুয়ালিয়েন শহরের 18 কিলোমিটার দক্ষিণে। দেশটির ভূমিকম্প বিষয়ক সংস্থা বলছে, তাইওয়ানে গত 25 বছরের মধ্যে এটি সবচেয়ে বেশি শক্তিশালী ভূমিকম্প। এর আগে 1999 সালের সেপ্টেম্বরে তাইওয়ানে 7.6 মাত্রার ভূমিকম্প আঘাত হেনেছিল। সে সময় 2400 মানুষের মৃত্যু হয়েছিল এবং প্রায় 500-রও মতন ভবন ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল।